আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন হচ্ছে সকালবেলা আটটা বাজে, নাস্তা বানাতে চলে আসছি। আজকে নাস্তা বানানো থেকে ভিডিওটা শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি নিছি আর ডিম ডিম দুইটা আমি ফেটে নিলাম। আজকে আমি সকালের নাস্তায় করব হচ্ছে, এটাকে কি বলে, ডিম টোস্ট নাকি, চিনি দিছি ডিমের সাথে দুই চামচ চিনি দিছি, দিয়ে এখন ডিমটাকে বিট করে নিচ্ছি। ভালোভাবে ভালোভাবে বিট করে নিতে হয়। তো আমার বিট করা হয়ে গেছে। এদিকে ফ্রাই প্যানটা বসাই দিছি, ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। গ্যাস কিন্তু কমে গেছে, অল্প আছে আর কি, অল্প অল্প গ্যাস আছে। ওই গ্যাসেই আর কি পাউরুটিগুলো আমি ভেজে নিব। পাউরুটি ডিম দিয়ে চিনি দিয়ে আর কি ভাজবো। অনেক মজার একটা নাস্তা তৈরি করতেছি আজকে, অনেক দিন পর অনেক দিন পর এখন আর এগুলো খাওয়াই হয় না। তো আজকে ভাবলাম যে না করেই ফেলি, অনেক দিন ধরে খেতেও ইচ্ছে করতেছিল। তো ওইদিকে ডিমটা আমার বিট করা হয়ে গেছে। এখন আমি এই যে পাউরুটিগুলো ডিমে চুবিয়ে তারপরে তেলে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আজকে সকালের নাস্তা। সাথে চা বানাবো। তা আমি একটা একটা করে পাউরুটি ডিমের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এই যে দেখুন এখানে পাঁচ পাঁচ পিস দেওয়া হয়ে গেছে। এই পাঁচ পিস ভেজে নেই, তারপর আবার বাকি পাঁচ পিস ভাজবো। দুইজনের জন্য ভেজে নিচ্ছি। তো এই যে গ্যাস নাই দেখুন, ভাজা তেমন একটা ভালো হচ্ছে না। তো আর কি করা, এই যে আগুনে ভাজা যাবে। তো এখন উল্টিয়ে দিচ্ছি, ওই পিঠে আর কি হালকা একটু হয়েছে, এই জন্য এই পিঠটা আর কি ভেজে উল্টিয়ে দিলাম। এই যে দেখুন। তো বন্ধুরা আবারও উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে ওই পিঠ আবার ভেজে নিব। না ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। দুই পিঠই ভাজা হয়ে গেছে, অল্প আগুন তো তাই আর কি সুন্দর ভাজা হয়েছে। পাউরুটি তো এই জন্য ভাজা হয়ে গেছে, অন্য কিছু হলে কিন্তু হতো না। এই যে পরে আবার আমি বাকিগুলো এখন ভেজে নিব।
আজকে এটা দিয়ে আমরা নাস্তা করব। আজকে না আর কি রুটি বানাইও নাই, আর বাইরে থেকে কিনেও আনা হয় নাই। এই পাউরুটি ডিম দিয়ে ভেজে তারপরে আমরা দুজনে খেয়ে নিব, সাথে একটু চা খাবো। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমাদের পাউরুটি ভাজা হয়ে গেছে, আমরা টেবিলে নিয়ে আসছি। এখন আমি আর সোহাগের আব্বু বসে খাবো। তো পাউরুটিগুলো ভাজা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখুন আগুন না থাকলেও কম আগুনে কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে আমরা এখন খাচ্ছি, তো অনেক মজার হয়েছে। এই যে দেখুন অনেক মজার হয়েছিল পাউরুটি ডিম দিয়ে ভাজা। এটাকে ঠিকই বলে ডিম টোস্ট নাকি বলতে পারি না। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে দুপুরে রান্না করতে চলে আসছি। এখন বাজে সাড়ে তিনটা, সেই আটটা সাড়ে আটটা নয়টার সময় নাস্তা খাইছি, আর এখন বাজে সাড়ে তিনটা চারটার মতো বাজে, এখন রান্না করতে আসছি। তো বন্ধুরা এই যে এইমাত্র গ্যাস আস্তে আস্তে বাড়তেছে, সেই জন্য এখন রান্না করতে আসলাম। আর পাঙ্গাস মাছগুলো আমি আগে বের করে রাখছিলাম ফ্রিজ থেকে, তারপর ভালোভাবে ধুয়ে নিছি। তো ধুয়ে আবার লবণ দিয়ে মেখে রাখছিলাম এক ঘন্টা। মেখে রেখে আবার ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিছি অনেক সুন্দর করে, যাতে পাঙ্গাস মাছের কোনো গন্ধ না থাকে। লবণ দিয়ে মেখে রাখলে গন্ধ আর থাকে না। তো এখানে আমি ভাজবো মাছগুলোকে, ভাজার জন্য মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে যে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে না, প্রথমে ঝাঁকিয়ে নিলাম, তাতে হাতে না লাগে, মাখতে গেলে হাতে লাগে, খোঁচা লাগে, কাটার খোঁচা লাগে, সেই জন্য আর কি ঝেঁকে আর কি মশলাটা মিশিয়ে নিলাম। পরে আবার হাত দিয়ে একটু মেখে নিলাম। এখন এই যে তেল দিয়ে দিছি কড়াইতে মাছগুলো ভাজার জন্য। পাঙ্গাস মাছ আজকে পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করব। আজকে কোনো সবজি নাই ঘরে, আর বাজারেও যাওয়া হয় নাই, যার কারণে আলু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করতে হচ্ছে। আর আজকে একটা তরকারি, আমরা অন্য অন্য দিন দুই তিন তরকারি রান্না করি, আজকে আমাদের একটা তরকারি রান্না করতে হচ্ছে। আর যে কারণে গ্যাস থাকে না, এই জন্য আর রান্নাও করতে ইচ্ছে করে না। তার জন্যে ভাবলাম যে এক তরকারি রান্না করে, এক তরকারি দিয়ে খেতে কষ্ট হয়, সমস্যা হয়, তারপরে কি করব, কিছু করার নাই। যে আজকে এক তরকারি রান্না করব। এই আর কি এই প্রথম মানে এরকম এক তরকারি তো আমাদের খাওয়া হয় না। তো এখন এই যে সমস্যার কারণে মাঝে মধ্যে এরকম খেতে হয়, কিছু করার নাই। তো এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে আমি ছেড়ে দিলাম। তো এপেট উপেট করে মাছগুলো আমি ভেজে নিব।
সাথেই থাকুন, দেখতে থাকুন। পাঙ্গাস মাছ রান্না করব, আলু দিয়ে একটু ঝোল রান্না করব, কারণ বললাম তো আজকে আর কোনো ডাল ভাজি শাক কোনো কিছুই নাই আর কি, শুধু একটা তরকারি। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, ওই পাশে নামিয়ে রাখছি। এখন তেলটা তরকারিটা রান্না করে নিব। আর এই যেখানে হাঁড়ি বসাই দিচ্ছি, হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিব। এই যে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে কেটে রাখা পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিছি, তিন চারটা কাঁচামরিচ। আগের মতো এখন ঝাল খেতে পাই না, তাই তরকারিতে এখন ঝাল কমিয়ে দেই। আর ঝাল কম দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ না। তরকারিতে খেতে ঝোলটা অনেক মজার হয়। তো হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে অন্যান্য মশলা অ্যাড করব। এই যে আদা রসুন কষানো হয়ে গেছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে পানি দিয়ে কষিয়ে নিব। এক চামচ দিছি হলুদের গুঁড়া আর হাফ চামচ দিছি মরিচের গুঁড়া, হাফ চামচের কম হচ্ছে ধনিয়ার গুঁড়া। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে যে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে তাড়াহুড়া করে রান্না করব এক তরকারি, কারণ ক্ষুধা লেগে গেছে। এত বেলা করে রান্না করলে আমার এক ভিউয়ার্স বলছে আমাকে রাইস কুকার কিনে নিতে। আমিও ভাবতেছি রাইস কুকার কেনা দরকার, কিন্তু একটু সমস্যার মধ্যে আছি তো, তার জন্য এই যে রাইস কুকারটা, সিলিন্ডার, তারপর ইলেকট্রিক চুলা এগুলো কেনা হচ্ছে না, কিনতে পারতেছি না। তো যাই হোক, চেষ্টা করব রাইস কুকার কিনতে, দোয়া করবেন যেন কিনতে পারি। রাইস কুকার কিনে রান্না করলে ভালোই হবে, মানে এতটা কষ্ট হবে না এখন যেরকম কষ্ট করতেছি। তো এদিকে আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা। আর এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু মোটা মোটা করে কাটছি, কারণ মাছ দিয়ে রান্না করব তো, অন্য কোনো সবজি নাই, শুধু আলু। এই যে আলুটা দিয়ে দিছি। আমি শুধু আলু দিয়ে এরকম তরকারি কখনো রান্না করি নাই, সবসময় আমি সবজির সাথে আলু দিই। তো আজকে শুধু আলু দিয়ে তরকারিটা রান্না করা হচ্ছে। আর এই যে ঢাকনাটা উঠিয়ে দেখুন, আলুটা আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি আলুটাকে। অনেক সুন্দর হয়েছে কষানো, বেশি কষাবো না, বেশি কষালে কিন্তু আলু গলে যাবে। তাই এই যে এখন পানি দিয়ে দিব।
পানিটা একটু বেশি করেই দিব, কারণ ঝোল রাখবো। আমাদের ঘরে তো আবার সবাই ঝোল পছন্দ করে, আর ডাল ডাল না হলে ঝোল। তো আজকে ডালও নাই, তো বললাম তো এক তরকারি, সেই জন্য একটু ঝোল রাখবো। তো পানি আমি আরেকটু দিব। এই যে পানি দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিব। বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আর এদিকে মাছ ভাজা নামিয়ে রাখছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম বলক এসে গেছে। এখন ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। পাঙ্গাস মাছ আলু দিয়ে ঝোল রান্না। এই যে মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা যে তেলটা আছে ওই তেলটাও দিয়ে দিলাম। তো এখন মাছের সাথে আর কি আলুর সাথে ঝোলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নেব। আর ঢাকার আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিলে কি হয়, ঝোলটা খেতে ভালো লাগে, টেস্টটা ভালো আসে, অনেক ভালো লাগে খেতে। জিরার ভাজা জিরার গুঁড়া বা কাঁচা জিরা, এটা আমার কাঁচা জিরার গুঁড়া, ভাজা না। জিরা গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ দিয়ে যে এখন ঢেকে দিলাম। তো বন্ধুরা আবার কিছুক্ষণ পর পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখছি কেমন হয়েছে আমার তরকারিটা। এই যে দেখুন ঝোলটা কিন্তু এখনও অনেকটাই আছে, আর একটু শুকাবো, আর একটু কমাবো, ঝোলটা কমিয়ে তারপর নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।